নমস্কার, যারা চাকরি প্রার্থী যে সমস্ত স্টুডেন্ট আছো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট চলেছে এবং খুশির বিষয় সেটা হচ্ছে কি, তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যারা এই যে কনস্টেবল নিয়োগ ওয়েস্ট বেঙ্গলে দু হাজার চব্বিশে কিছুদিনের মধ্যেই কিন্তু হতে চলেছে, বারো হাজারের বেশি কিন্তু কনস্টেবলের নিয়োগের এক্সাম এবং অনলাইনের অ্যাপ্লিকেশন করার সুযোগটা কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হবে। সেটা নবান্ন থেকে ইতিমধ্যে পাশ হয়ে গেছে, বারো হাজারের যে শূন্য পদ সেটা মনোনীত হয়েছে এবং বারো হাজার কিছুদিনের মধ্যেই নিয়োগ হবে এবং তার এক্সাম সমস্ত বিষয়গুলো তৈরি হবে। যে একটি বিষয় সামনে এসেছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি। থাম্বনেল তোমরা দেখেছো, তোমাদের যে পরীক্ষার প্যাটার্ন ছিল এইরকম, প্রথমে কিন্তু একটা টেস্ট হতো প্রিলিমিনারি টেস্ট, তারপরে যে মাপজোকের বিষয়গুলো থাকছে, তারপরে যে মাঠ পাস করার বিষয়গুলো তো থাকছেই, তারপরে ইন্টারভিউ এবং তারপরে নিয়োগের সময় তোমাদের যে প্রশিক্ষণ হয় কনস্টেবলের, এই সমস্ত বিষয়গুলোকে সহজ করার জন্য পুলিশ ডিপার্টমেন্ট থেকে নবান্নর কাছে অনুরোধ করা হয়েছে যে এই এত প্রসেস মানে কাজ করতে গেলে প্রায় ছ মাসের উপরে সময় লেগে যাচ্ছে কাজটা কমপ্লিট করতে যেতে, সেই জন্য ওনারা নবান্নের কাছে আবেদন রেখেছেন যাতে বিষয়টা আরো সহজভাবে করা যায়। সেই জন্য দুটো প্রিলিমিনারি এবং মেন এই ধরনের এত এক্সাম না করে একটি মাত্র এমসিকিউ ভিত্তিক পরীক্ষা, একটাই চূড়ান্ত পরীক্ষা করার কথা আবেদন বা আর্জি তারা জানিয়েছে ইতিমধ্যে। যদি সেটা নবান্ন থেকে মেনে নেওয়া হয়, তারা এইভাবে আর্জিটা জানিয়েছে যে এত রীতিমতো সময় লাগছে একটা নিয়োগ করতে যেতে, সেখানে একটি মাত্র পরীক্ষা হলে তাদের কাজটা সুবিধা হবে এবং তাড়াতাড়ি নিয়োগ করা যাবে, এবং সেটা কিন্তু আবেদনের মতো করে তারা আবেদনটা রেখেছেন। এবং তার সঙ্গে এটাও মানে যোগ করেছেন যে এমনও দেখা গেছে যে নিয়োগের বিষয়টা এসে গেছে, এসে যাওয়ার পরে প্রশিক্ষণে যে একটা নির্দিষ্ট এত পরিমাণ একে চাকরি প্রার্থীকে প্রশিক্ষণ দেওয়া হবে ছশো জন, সেখানে পাস করে যাওয়ার পরেও সেখানে ছশো জন হচ্ছে না, পঞ্চাশ জন কম হচ্ছে, অর্থাৎ পাওয়ার পরেও ছেড়ে দেওয়া হচ্ছে, চাকরি ছেড়ে দিচ্ছে মানে করছে না, যাচ্ছেন না। সেই জায়গায় তারা আরেকটা উপায় বলছেন যে যে একটা ওয়েটিং লিস্ট কিন্তু তৈরি করার কথা বলা হয়েছে। একটা নর্মাল প্যানেল তৈরি হলো, তার সঙ্গে একটা এক্সট্রা ওয়েটিং লিস্ট, অর্থাৎ পঞ্চাশ জন যদি না নিয়োগ যোগ করে তাদের তাহলে পঞ্চাশ জন ওয়েটিং লিস্ট থেকে কিন্তু যোগ হবে। যদি যদি ধরে নিচ্ছি বারো হাজার পদ, বারো হাজার পদেই যদি নিয়োগ হয়ে যায়, সবাই যদি জয়েন করে নেয়, প্রশিক্ষণে জয়েন করে নেয়, তাহলে কিন্তু আর ওই যে ওয়েটিং লিস্টের কোনো আর ভ্যালু থাকছে না। শুধুমাত্র গ্যাপিং হলে যে কম হয়েছে, ছেড়ে দিয়েছে মাঝ রাস্তায়, সেই জন্য কিন্তু ওই ওয়েটিং লিস্ট তারপরে কিন্তু সেটা কার্যকর হবে না। এবং তোমাদের একটি মাত্র পরীক্ষা হলে তোমাদের কিন্তু সুবিধা হবে। তাই যারা পুলিশ ডিপার্টমেন্টে চাকরি করবে বলে স্থির করছো, পড়াশোনা করছো, রীতিমতো করো। কনস্টেবলের পরীক্ষা সম্ভবত হতে যাচ্ছে একটি চূড়ান্ত পরীক্ষা। আরো লেটেস্ট আপডেট এলে তোমাদের আমি সবার সামনে তুলে ধরার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরের ভিডিও।